সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। প্রশ্ন হলো, একজন মানুষ যদি মোহাম্মদ উপাধি ধারণ করতে চায় তাহলে তার করণীয় কি? এর সঠিক উত্তর হলো, তাকে আয়াত শিখতে হবে এবং আয়াত প্রচার করা জানতে হবে। এর জন্য আমরা কোরআনের আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর উনত্রিশ নম্বর আয়াতের শুরুতে দেখব আল্লাহ বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, আর যারা তার সঙ্গী সাথী তারা আয়াত গোপন করার কারণে যারা কাফের তাদের ব্যাপারে কঠোর এবং নিজেদের মধ্যে রহমদিল। তো আপনি আমি যদি মুহাম্মদ রসুল আল্লাহ এই উপাধি চরিত্র ধারণ করতে চাই তাহলে আপনাকে আমাকে কোরআন শিখতে হবে। কোরআনের আয়াত যখন আপনি আমি প্রচার করা শিখব তখন এই উপাধি আমরা ধারণ করতে পারব। যেমন ধরুন, ঢাকা বিমানবন্দর থেকে একজন ব্যক্তি দুবাই বিমানবন্দরে তখন বিমান নিয়ে উড়ানে যেতে পারবে যখন সে পাইলট উপাধি ধারণ করে নেবে। পাইলট চরিত্রকে যখন সে ধারণ করতে পারবে তখন সে ঢাকা বিমানবন্দর থেকে দুবাই বিমানবন্দরে বিমান নিয়ে যেতে পারবে, অন্যথায় পারবে না। কারণ নাম যদি পাইলট হয় তাহলে সে বিমান চালাতে পারবে না, কিন্তু পাইলট হতে গেলে তাকে পড়তে হবে। তদ্রূপ চিটাগাং থেকে একজন যদি পানি জাহাজ সিঙ্গাপুরে নিয়ে যেতে চায় তাহলে তাকে ক্যাপ্টেন হতে হবে। তার বাবা মা যদি ক্যাপ্টেন নাম রাখে তাহলে সে পানি জাহাজ চালাতে পারবে না। এর জন্য তাকে পড়াশোনা করে ক্যাপ্টেন উপাধিতে ভূষিত হতে হবে। একজন মানুষ যদি রোগী দেখতে চায় তাহলে তাকে ডাক্তার হতে হবে। কারোর বাবা মা তার নাম যদি ডাক্তার রাখে সন্তানের, তাহলে সে যেমন ডাক্তার নামের কারণে রোগী দেখতে পারে না, তদ্রূপ যার নাম মোহাম্মদ রাখা হয়েছে সে আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল হতে পারে না যতক্ষণ আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণ না করতে পারবে। নামে মোহাম্মদ হলে কোনো লাভ হবে না, নামে ডাক্তার হলে কোনো লাভ হবে না। ডাক্তারি পড়তে হয়, মোহাম্মদ উপাধি ধারণ করতে হলে কোরআনের আয়াত শিখে সেটি প্রচার করতে হয়। একজন মানুষ মীর জাফর কখন হয়? যখন সে দুমুখ চরিত্র ধারণ করে। তো মীর জাফর বাংলাদেশে এই নামটি তলাশ করলেও পাওয়া যায় না। এর কারণ হলো এই চরিত্রটা এমন একটি চরিত্র যে কিনা দুমুখ ছিল। নবাব সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল লর্ড ক্লাইভের সাথে হাত মিলিয়ে। তদ্রূপ ঘসেটি বেগম, এগুলি সব এমন চরিত্র এবং এমন উপাধি যেগুলি মুনাফিকি করার কারণে, দুমুখ কর্ম করার কারণে অর্জন হয়েছিল। তো একজন মোহাম্মদ রসুল আল্লাহ হতে গেলে তাকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত হতে হয়। তাই আল্লাহ বলছেন মোহাম্মদুর রসুলুল্লাহ, এটি একটি চলমান প্রক্রিয়া। এই উপাধি ধারণ করতে হলে আপনাকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ হয়ে আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল হতে হয়। যে কেউ এই চরিত্র, এই উপাধি, এই পদবি, এই ডিগ্রি অর্জন করতে পারে, তবে এর জন্য পড়ালেখা করতে হয়। কারণ নাম মোহাম্মদ হলে সে রসুলুল্লাহ হয় না। এটি আমাদের সবসময় মনে রাখতে হবে।